চিন্তা করলাম যে আজকে কোনো ভিডিও বানাবো না, তো বহুদিন ধরে ভিডিও বানাইতেছি, ভিডিওর কোনো রেসপন্স পাইতেছি না, তো তার জন্য চিন্তা করলাম যে আর কোনো ভিডিও বানাবো না আজকে। ভিডিও বানাইতে বানাইতে যত নেশা হয়ে গেছে, এখন আর ভিডিও না বানালে আর ভালো লাগে না। দেন ডিউটি শেষ পর্যায়ে প্রায় পাঁচটা বা ছয়টা অর্ডার নিয়ে বের হইলাম। তার মধ্যে সারাদিন আজকে মাথা ব্যথা, তার মধ্যে আবার পানিরও ডেলিভারি আছে, তার মধ্যে আবার কাজের প্রচুর চাপ, এই জন্য আর ভালো লাগতেছে না ভিডিও বানানোর জন্য। দেন চিন্তা করলাম পাঁচ ছটা যে ডেলিভারি আছে এটা ছোট্ট করে একটা ভিডিও বানাই দেই, আর প্রবাসীদের কষ্টগুলো বাংলাদেশের মানুষ দেখে এনজয় করুক, এই জন্য আরো এই ভিডিওটা বানানো। যাই হোক, ফার্স্ট ডেলিভারিতে পানি ছিল, এগুলা দিয়ে দিলাম। এখন আরেকটা ডেলিভারি নিয়ে যাবো ইনশাল্লাহ। তো এই ডেলিভারিতে বেশি কিছু ছিল না, বাচ্চাদের দুধ ছিল আর হচ্ছে যে বাচ্চাদের কিছু খেলনা। যাই হোক, বলতে বলতে দুইটা ডেলিভারি দেওয়া শেষ। এই যে আমার হাতে দেখতেছেন এটা হচ্ছে তিন নাম্বার ডেলিভারি। এদেশের মানুষগুলা কেমন যেন অর্ডার দিয়ে বাসার মধ্যে থাকে না, দুই তিন ঘন্টা পরে বাসায় আসে। যাই হোক, যেহেতু ভিডিওটা ছোট্ট করে দেখাবো এই জন্য অল্প অল্প কিছু শর্ট দেখাইতেছি আপনাদেরকে। এখন চার পাঁচটা অর্ডার যা দিব এগুলা সব হচ্ছে যে আপনার অনলাইনে, আর একটা অর্ডার আছে শুধু ক্যাশে। এই জন্য বাসার সামনে যাই আর কলিং বেল দেই, সামানগুলো রেখে চলে আসি। যাই হোক, এই মুহূর্তে যে অর্ডারটা দেখতেছেন এখন লাস্ট এই অর্ডারটাই আছে। তো এই অর্ডারটা হচ্ছে যে আপনার ক্যাশে। দেখছেন রাস্তার যে অবস্থা, রাস্তাঘাট পুরা জ্যাম। ওই বাসার কাস্টমার ফোন দিতে দিতে জীবন শেষ, বলে যে পাঁচ মিনিটের ভিতরে না আসলে অর্ডার ক্যান্সেল। তো অর্ডার ক্যান্সেল হলে আমাদেরই লস। তো কি করবো, কাস্টমারকে বুঝাইতে বুঝাইতে আমার মাথা নষ্ট। যাই হোক, দেন সুন্দর করে কাস্টমার হাউসের সামনে গেলাম, সামানগুলো দিয়ে বললাম যে ম্যাডাম সরি। তো ম্যাডামকে বললাম যে ম্যাডাম অনেক রাস্তা জ্যাম ছিল এই জন্য লেট হয়েছে। ম্যাডামকে ব্যাপারটা বুঝাই বলছি, দেন ম্যাডাম বুঝতে পারলো। তো ভিডিওটা আজকে এতটুকু পর্যন্ত। আসসালামু আলাইকুম।